হ্যালো বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছো আর সুস্থ আছো। আমার চ্যানেলে আরেকটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমাদের একটা নেমন্তন্ন আছে, তো সেই জন্যই বেরিয়ে পড়া। এখান থেকে যেতে তাও 15 থেকে 20 মিনিট লাগবে। তো বসে পড়েছি টোটোয়। আর এদিকে গাছগুলোর অবস্থা দেখছি। ওই মাঠটাতে কদিন আগেও সর্ষে লাগিয়েছিল, কি সুন্দর ফুল হয়েছিল। তো এখন সর্ষে টর্ষে সব কেটে নিয়ে গেছে, এই জন্য পুরো মাঠ ফাঁকা হয়ে গেছে। দুষ্টুর তো ভীষণ আনন্দ, বাইরে বেরোলে দুষ্টুর যে সব থেকে বেশি মনে হয় খুশি হয়। বারবার করে হাতটা বের করে দিচ্ছে। আমি বলছি বাইরে হাত দিস না, ও কিছুতেই শুনবে না, ও সেই বাইরে হাতটা দেবেই দেবে। আর এখন চলে এসেছি ফুলিয়াতে। ফুলিয়ার রাস্তাঘাট এখন যা হয়েছে না, দেখো কত বড়, মানে কেউ যদি চায় তো এইভাবে এই দিক থেকে টপকে ওই দিকে গিয়ে রাস্তা পার করবে, তো সেটা ভীষণ চাপের ব্যাপার। এই যে রাস্তাটা দেখছে, যেটা দিয়ে তোমরা গাড়ি যাচ্ছে, এইটা দিয়ে একটুখানি এগোলেই বিশাল বড় ব্রিজ পড়বে। এই যে কথা বলতে বলতে ব্রিজে উঠেও গেছে। আর আমরা যাচ্ছি ঠিক বাঁ দিকটা দিয়ে, মানে যেখান দিয়ে টোটো টোটো যায়। আর ওই এইদিকে একটা রাস্তা, এই রাস্তাটা ব্যাক করলেই চলে যাওয়া যায় ফুলিয়ার দিকে। আর ওই যে ডান বাঁ দিকের রাস্তাটা দেখালাম, ওটা দিয়ে যাওয়া যাবে কালনায়। তো আমরা সচরাচর ওই রাস্তাটাই নিই, কিন্তু আজকে আমাদের রুটটা চেঞ্জ হয়ে গেছে। এই ব্রিজের তলা দিয়েই যাচ্ছি। যেতে যেতে দেখো দুষ্টু আবার চোখ বন্ধ করে ফেলছে, ঘুম পেয়ে গেছে তো, গাড়ির দুলুনিতে মেয়ে ঘুমিয়ে পড়ছে। আর ওকে দেখে দাঁড়াও আরেকজনের অবস্থা দেখবে। এই দেখো দুজনা দুই দিক দিয়ে কী কাণ্ড, এই দেখো ঘুমিয়ে পড়েছে। স্নান করে উঠলে আর কি, আর গাড়ির দুলুনি তো ঘুম তো পাবেই, ঘুমোয়নি কিন্তু ঢুলুনি তো লাগছেই। তো আমি ডাকলে পরেই উঠে যাবে। আর এদিকে বসেছে মিষ্টির বাবা। বড় মেয়েটা বসেছিল, ও আবার আমার কাছে এলো, ঘুমিয়ে পড়ছে তো। আর এখানটা প্রচণ্ড জ্যাম, আমাদের অনেকটাই দেরি হয়ে গেছে। চলে এসেছি নেমন্তন্ন বাড়িতে। আর এসে এই মিষ্টি দেখো ঘোরাঘুরি করছে। আর এসে দেখলাম মাত্র ফার্স্ট ব্যাচ বসেছে, যেমনটা আমি বলেছিলাম। তো ফার্স্ট ব্যাচ এখনও দেওয়া শুরু করেনি, এই সবে জাস্ট বসলো।
এই যাবি না বাবু। হ্যাঁ,
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, মানে আমার আর মোনার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। দুষ্টুর বাবার কাছে ছিল, তো এখন দুষ্টু আমার কাছে আছে, এই সুযোগে ওর বাবা খেতে গেছে। উপরে ফল সিলিংটা কি সুন্দর লাগছে না, কি দারুণ। আর এদিকে দেখো সবাই মিলে দুষ্টুকে আদর করছে, দুষ্টুও সব দুষ্টুমি করছে, কিন্তু কত লোক যে দুষ্টুকে কোলে নিচ্ছে আদর করছে।
চলে এসেছি নেমন্তন্ন বাড়ি থেকে, একটু দোকানে এলাম, এখান থেকে একটা পান খাবো। এখানে সুন্দর পান বানাচ্ছে। আর মিষ্টির জন্য কিছু খাবার টাবার বাড়ির জন্য নিয়ে যাব, মেয়ে দুটো খাবে। টুকটুক করে সামনে একটা পার্ক আছে, এখান থেকে ওই পার্কে যাব। ওরা তো পার্কে গেছে, আমি এখনও যাইনি। আমি পানটা নিতে এলাম আর টুকটাক কিছু খাবার নিতে এলাম, একেবারে নিয়ে বেরোবো। এই যে এবার চলে এসেছি পার্কে।
মনা দেখো কোথায় উঠেছে। বললাম আমি দোলনায় চড়, ওটা পড়ে গেলে বুঝবি ঠেলা। চেষ্টা করেছিল ওপর দিয়ে ওঠার, কিন্তু পারছে না। এটা এত গড়ানি গড়ানি, এই জন্য আর পারছে না, ওই জন্য। আর ছোটটা দেখো অবস্থা, ওই দেখো।
দুই বুনু পার্কে এসে ভীষণ খুশি। দেখো একজন তো ঘোড়ার পিঠে চড়ছে আর একজন দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে। ওপরে হচ্ছে ওঠার চেষ্টা করেছিল ওইটা, ওটা আবার একটু বেঁকানো বেঁকানো, তো ওই জন্য আমার একটু সাহসও হলো না, আর ও ভয় পেয়ে গেলো। আমি বললাম নেমে আয়, দেখি ওইদিকে যদি কোনো স্লিপার থাকে তো সেগুলোতে চড়বে। আর দুষ্টু দেখো এটা কাউকে উঠতে দেবে না, পাশেই আরেকটা বাচ্চা আছে কিন্তু কিছুতেই ছাড়ছে না। মনাকে আমি বললাম দোলনাটা একটু চড়, আমি বস, আমি একটু চালাই। ও এখনও অবধি দোলনা চড়েনি, ওই জন্য জানে না, ও ভয় পাচ্ছে। তো আমি বললাম একটু চড়, ওঠ, আমি পেছন দিয়ে ধরছি, দিয়ে তারপরে তোকে চালাচ্ছি। দেখো একটু মজাও পাচ্ছে, কিন্তু আবার একটুখানি দুলতে না দুলতে ছপ করে নেমে আসছে ভয়ের চোটে। ওই দেখো
এই প্রথম আমি পার্ক এলাম, কি সুন্দর জায়গাটা, রঙ্গমঞ্চের পার্ক। আর মেয়েরা তো ভীষণ খুশি, মাঝে মাঝে বাচ্চাদের এরকম নিয়ে বেরোলে ভালো হয়। আমাদের আজকে অনেক কাজ হয়ে গেল একসাথে। সামনে এটা কি, আমি এটা কি গো, এই এটা
সামনেই যে একটা বিশাল বড় ভবন দেখতে পাচ্ছি। ও হ্যাঁ, আমরা যে অনুষ্ঠান বাড়িটা গেছিলাম সেটা আসলে ভবনে ছিল। এই ভবনের কাছেই এই পার্কটা, খুব কাছে। এই দেখো আমি কত জিনিস নিয়ে নিয়েছি, মেয়েদের চিপস, চিড়ের প্যাকেট, ক্যাডবেরি, সব টুকিটাকি জিনিস নিয়ে নিয়েছি। আর দুষ্টু কী করেছে দেখো, ওখান থেকে কাগজ টাগজ তুলে এই ঘোড়াটাকে খাওয়াচ্ছে। ওই যে গানটা আছে না, লাকড়ি কি কাঠি, ওই গানটাও খুব শোনে, শুনে ওটাই ভেবেই ও ওই যে খাওয়াচ্ছে, কাগজ টাগজ তুলে ঘোড়াকে খাওয়াচ্ছে। এই দেখো আমি এখানে বসে আছি, এখনও পানটা খাইনি, হাতে নিয়ে বসে আছি। মিষ্টির বাবাকে বলছি একটু পান খাবো নাকি গো? মিষ্টির বাবা ওই যে মিষ্টির বাবাকে আমি বলছি একটু পান খাবো নাকি? ও বলছে না খাবো না, ওর আসলে দাঁতটা একটু ব্যথা, নইলে পান খেত। আমি বসে বসে খেয়েছি, কিন্তু আমার লস হয়ে গেছে। পানটা 20 টাকা নিল, কিন্তু মিঠা পাতি না, জানো তো, মিঠা পাতির পান বলে দিল, কিন্তু ওটা মিঠা পাতির ছিল না, ওটা ঝাল ঝাল মুখে দিয়ে দেখো মুখটা আমার কী বিচ্ছিরি হয়ে গেল, ঝাল ঝাল। ওই দেখো আমি আর খেতে পাচ্ছি না। দুষ্টু আবার টুকটুক করে এসে দেখছে মা কী করে। তারপরে যে আমি বলেছি খাবি, ওই দৌড়, ও যে কীভাবে কী ছটপট করছে। আর বড়টা চলে গেছে, আরও আরেকটা স্লিপার পেয়ে গেছে ওইখানে। ওই দেখো বড়টা আবার কোথায় গেছে বলো তো, ওই যে আরেকটা ঘোড়া, বুনু চড়েছে, ও কেন চড়বে না ঘোড়া, পাশেই আরেকটা ঘোড়া দেখেছে, সেখানেই চলে গেছে। এইখানে একটা ফোয়ারা ছিল, কিন্তু এখন আর জ্বালাচ্ছে না, কবে যে চালাবে কি জানি ফোয়ারাটা।
চালায়। তো মনা দেখো দুটো একটু দাঁড়িয়েছে পোজ নিয়ে, আর মা বাবা বলছে দাঁড়া দুটো ছবি তুলে নিই। তো এই যে স্টাইল দিয়ে দাঁড়িয়ে রয়েছে আর বাবা ছবি তুলছে। এই দেখো এ তো কিছুতেই ঘোড়ার কাছ থেকেই যাচ্ছে না। মেয়ে আমাকে ডাকতে এসছে, বলছে মা চলো ওদিকে একটা স্লিপার আছে। আমি চ যাই, কিন্তু তার আগে তোকে একটু দোলনা চড়িয়ে নিই। আবার একবার চড়েছে তো ভালো লেগেছে, আবার নিজে গিয়ে চেপেছে দোলনাতে। এই যে সেই স্লিপারটা খুঁজে খাজে পেয়েছে। ওই দিকেটা তো বড্ড হ্যাপা, এই পড়ে যে ভয়ের চোটে ভয় পেয়ে গেছে। চলে এসেছি পার্ক থেকে, এবার এসেছি জামা কাপড়ের দোকানে। আমি একটা নাইটি নেবো সেটাই দেখতে এসেছি, কিন্তু আমার কিছুই পছন্দ হচ্ছে না। তো নাইটির দোকান থেকে চলে এসেছি বাড়ির দিকে রওনা দিলাম। আর ব্লগটাও তাহলে আজকের মতো এখানেই শেষ করলাম। কেমন লেগেছে তোমাদের আজকের ব্লগ? যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা আজকের মতো।